হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। Piur Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো আর আমিও ভীষণ ভালো রয়েছি। আর শীতটা তো বেশ পড়েছে, তাই না? তো শীতকালেতে একটু মটরশুঁটির কচুরি না খেলে হয়? তো আজকে আমি আমার মতন করে খুব সহজে মটরশুঁটির কচুরি করে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখতে থাকো। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি মটরশুঁটির কচুরির জন্য কি কি জিনিসগুলো নিয়ে নিয়েছি। দেখো, আমি এখানে সাড়ে সাতশো মতন ময়দা নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। এরপর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি লবণটাকে, আর এর মধ্যে আমি সামান্য চিনিও দিয়ে দিয়েছিলাম। নুনটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি অল্প সাদা তেল এখানে ময়ামের জন্য দিয়ে দেব। আবারও ভালো করে মেখে নেব। ময়াম মোটামুটি আমার ভালো করে মাখা হয়ে গেছে। তো এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। আমার আরও একটু জলের দরকার, তো আমি আরও অল্প অল্প করে জল দিয়ে গোটা ময়দাটাকে মেখে নেব। দেখো, ময়দাটা আমার প্রায় মাখা হয়ে গেছে, আর এটা আমি না শক্ত না নরম এইভাবে মাখিয়েছি। তো চলো এটাকে এবার আধ ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমি এখানে এক কেজি মটরশুঁটি নিয়ে নিয়েছিলাম, মানে খোলা শুদ্ধ এক কেজি ছিল। তো ওটাকে ছাড়ানো হয়ে গেছে আর আমি একটু ধুয়ে নিচ্ছি। তো এরপর আমি এটাকে কাঁচা অবস্থাতেই মিক্সিতে গুঁড়িয়ে নেব। মটরশুঁটিটার মধ্যে আমি আরও দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা। তো এরপর আমি এগুলোকে সব একসাথে ভালো করে মিক্স করে নেব। মিক্সিতে আমি ভালো করে দেখো পেস্ট করে নিয়েছি সবগুলোকে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। তো এরপর আমি এর মধ্যে সামান্য তেল দিয়ে দেব, সর্ষের তেল। আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তেল আমার গরম হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি পিষে রাখা মটরশুঁটিটাকে এর মধ্যে ছেড়ে দেব একটু ভেজে নেওয়ার জন্য। তাহলে কী হবে বলো তো, এর যে জলটা রয়েছে সেটা বেরিয়ে যাবে, মানে শুকিয়ে যাবে। একটু ভাজা ভাজা করে নিলে ভালো লাগবে, টাইট হয়ে যাবে মশলাটা। এর মধ্যে আমি সামান্য হলুদ দিয়ে দেব, তারপর ভালো করে মিশিয়ে নেব। এইভাবে পুরটাকে মেখে নিলে, মানে ভেজে নিলে আমাদের পুর দিতে সুবিধা হবে। এর মধ্যে আমি সামান্য নুন অ্যাড করে নিচ্ছি, খুবই সামান্য দেব। বারবার ভালো করে নাড়িয়ে নিতে হবে, নইলে মটরশুঁটিটা কড়াইয়ে ধরে যাচ্ছে। তো ভালো করে এটাকে নাড়াতে হবে। মটরশুঁটির পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো এবার এটাকে আমি নামিয়ে নেবো আর ঠান্ডা হতে দিয়ে দেবো।
দেখো মটরশুঁটির পুরটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি একটা বাটিতে। আর এটা এখন শীতকাল তো মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মধ্যেই ঠান্ডা হয়ে যাবে। আধ ঘন্টা পর দেখো আমি চলে এসে, তো এরপর আমি এটাকে নেচি কেটে নেব। দেখো কেমন নরম হয়েছে। আর দেখো বন্ধুরা, এটা কিন্তু শক্ত হয়ে গেছে। প্রথমে খুবই নরম ছিল, ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা একদম শক্ত হয়ে গেছে। দেখো আমি এই রকম সাইজের নেচিটা কেটে নিয়েছি। এরপর এগুলোকে গোল গোল করে নেব। তো চলো দেখো আমি গোল করে নিচ্ছি। এরপর এরপর আমি এটাকে পুর দেওয়ার জন্য মাঝখানটা একটু ফাঁক করে নিচ্ছি। তো এরপর চিপে চিপে এর ভেতরে ভরে দেব, আর ওপর থেকে ময়দা দিয়ে বন্ধ করে দেবো মুখটা, যেন বেলবার সময় না বেরিয়ে যায় সেইভাবে। এইভাবেই আমি প্রত্যেকটা নেচির ভেতরে পুর দিয়ে দেবো আর আস্তে আস্তে বিলে নেব। আমি একটু সামান্য শুকনো ময়দা নিয়ে দুধারে বুলিয়ে নিলাম, তাহলে কী হবে বলো তো, বেলতে আমার সুবিধা হবে, ফেটে যাবে না। দেখো কি সুন্দর বেলা হচ্ছে। আমি কচুরিটা ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। কড়াই আমি তেলটা দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। এদিকে দেখো আমার তেলও গরম হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে কচুরিটা ছেড়ে দেবো। দেখো আমার সব কিন্তু ভাজা হয়ে গেছে। তো চলো এবার দেখি কীরকম নরম হয়েছে। দেখো কেমন নরম হয়েছে, আর একটুও কিন্তু ফেটে বেরিয়ে যায়নি। আর ভেতরে দেখো পুরটা একদম সুন্দরভাবে চাড়িয়ে গেছে।
তো বন্ধুরা, সহজ পদ্ধতিতে মটরশুঁটির কচুরি বানানো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলো এখন টাটা।